মধুসূদনং কৃষ্ণ অতি বাসুদেব জনার্দন তত্তারিত বনমালী সর্ববিপত্তি নাশনম। জগন্নাথ দাসের তৃতীয় স্কন্ধে ষড়বিংশত অধ্যায় দেহতত্ত্ব। আজকে তৃতীয় পর্বে দেহতত্ত্ব আমি আলোচনা করব। আমাদের যে এই শরীর পঁচিশতম, যে কোনখানে কোন দেবতা রয়েছে, কিভাবে গঠন হয়েছে, কে কোথায় আছে, সংক্ষিপ্ত আমি আলোচনা করব। আমাদের দশ ইন্দ্রিয় পঞ্চতন মাত্র। দশ ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। পানি, পাদ, বাকস্থ, পায়ু, অপুস্থ। দশ ইন্দ্রিয় পঞ্চতন্মাত্র, শব্দ, রূপ, রস, গন্ধ, স্পর্শ। পঞ্চভূত ক্ষিতি, অপ, মরুত, তেজ, বম। দশ ইন্দ্রিয় পঞ্চতন্মাত্র পনেরো, পঞ্চভূত কুড়ি, চতুর্থ অন্তঃকরণ মন, বুদ্ধি, অহংকার, চৈতন্য। আর একটি হচ্ছে কালরূপী মৃত্যু। চতুর্থ অন্তঃকরণ ও কালরূপী মৃত্যু পঁচিশ। এই যে চতুর্থ অন্তঃকরণ মন, আমাদের শরীরে মনের দেবতা হচ্ছে চন্দ্রদেব, বুদ্ধির দেবতা হচ্ছে ব্রহ্মা, অহংকারের দেবতা হচ্ছে রুদ্র। আর সারা শরীরটা যে আমাদের নড়ছে, আঙ্গুল পর্যন্ত নড়ছে, চৈতন্য স্বয়ং ভগবান। আর এক হচ্ছে কালরূপে মৃত্যু। তাহলে আমাদের কর্ণের মধ্যে কি আছে? কর্ণে শব্দ দেবতা আছে। চক্ষুর মধ্যে কি আছে? স্বয়ং সূর্যদেব।
নাসিকাতে পবনদেব। আমরা যে কথা বলছি, আমাদের এই বাক শক্তিতে অধিষ্ঠান করে আছে অগ্নি দেবতা। এই যে আমাদের বাহু দুটো, বাহু দুটো যে নাড়ছি বা এত বল, ইন্দ্রের বল আমাদের উদরে রয়েছে না, উদর যাকে আমরা পেট বলি। আমরা সারাদিন যদিও আহার জোগাতে থাকি, খেতে থাকি, উদর কিন্তু সাময়িক ভরে যায়, তারপর খালি হয়ে যায়। যেমন যদি সারা বছর বা ছ মাসও যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এই যে খালে নদীতে তরঙ্গায়িত হয়ে জল উচ্ছ্বাসিত হয়ে সাগরে মিশে যায়, তো সাগর কি ভরে যায়? ভরে না। এই জন্য আমাদের উদরে রয়েছে সমুদ্ররাজ। লিঙ্গের দ্বারে কে রয়েছে? এই যে মূত্রের সঙ্গে বা শুক্র যেটা আমরা বলি, বরুণ দেবতা। মূত্রে ও শুক্রে বরুণ দেবতা। পায়খানাদ্বারে কে রয়েছে? পায়খানাদ্বারে কালরূপে মৃত্যুদূত। এই যে আমরা চরণে প্রণাম করি, কেন চরণে প্রণাম করি? চরণ যে চলছে বা চরণের বল, চরণের কাছে অধিষ্ঠান হয়ে আছে স্বয়ং ভগবান বিষ্ণু। এইভাবে আমাদের Manab deha সূর্যতম বা সূর্য সম। আমরা চোখকে বলছি কেন? যখন রাত্রি প্রভাত হয়ে আসে, পূব আকাশে আগে অরুণের আভাসটা দেখা যায়, লাল আভা, তারপর সূর্য উদিত হয়। তেমনি আমাদের এই চক্ষুর কথা যে বলছি সূর্য সম, সকালে যদি আমরা ঘুম থেকে উঠি বা দুপুরেও যদি ঘুমায়, ঘুম থেকে উঠলে আমাদের চোখের সাদা অংশটা কিছুটা লাল আভা হয়ে যায়, অরুণ আভার মতো। তারপর আস্তে আস্তে পরিষ্কার হয়, সাদা এসে যায়। সকালে সূর্য যেমন উঠে লাল আভা ছড়িয়ে যায় পূব আকাশে, যত বেলা বাড়তে থাকে তখনই পরিষ্কার হয়ে যায় আকাশ, স্বচ্ছ রৌদ্র আমরা পাই।
এই জন্য শরীরের মধ্যে আংশিক আমি কিছুগুলো কথা বলে গেলাম, আরও অনেক কথা রয়েছে। তার কারণ হচ্ছে এইটা দেহতত্ত্ব। এই যে না আমাদের নাড়ি আছে শরীরের মধ্যে বাহাত্তর হাজার, যেমন বাহাত্তর হাজার পৃথিবীতে নদ নদী রয়েছে, আমাদের শরীরের মধ্যেও বাহাত্তর হাজার নাড়ি রয়েছে। এইটা আমাদের Manab deha। এই মানব দেহকে আমরা চিনতে পারি না। কেন চিনতে পারি না? শুধু আমরা মায়ার মধ্যে পড়ে রয়েছে, মায়া জালে। শুধু আমার, শুধু আমার, আমার বলতে কিছুই নেই। আপনারা দেখবেন এই জগতে এখনো অনেক ধনী ব্যক্তি রয়েছে, আপনার গ্রামে আছে, আপনার বাড়ির কাছেও আছে, আপনার অঞ্চলে আছে, অন্য গ্রামে আছে, ধনী আছে, গরিব আছে, মধ্যবিত্ত আছে। তার কারণ হচ্ছে পূর্ব জন্মে যেভাবে কোনো মহৎ উদ্দেশ্যে দান করেছে, এই জন্মে সেইভাবে সে পেয়েছে। অনেকে দেখবেন যে হাড় ভাঙুনে পরিশ্রম করে কোনো রকম দিনটা তার কেটে যায় কোনো রকম করে। আবার অনেকে দেখবেন দশতলা বাড়ি আছে, দশটা গাড়ি আছে, তার দশটা বাড়িও আছে, পাঁচটা ব্যবসা রয়েছে, দুটো কারখানা রয়েছে। তার কারণ হচ্ছে তার দু হাত ভরে ভগবান দিয়ে দিচ্ছে। কেন দিচ্ছে? পূর্ব জন্মে সেভাবে সে রেখেছে, এই জন্য এই জন্মে সে পাচ্ছে। কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু মনের মধ্যে যদি তার অঙ্কুরিত হয়ে যায় আমার পাঁচ টাকা আছে, আবার কেমনভাবে পাঁচ টাকা আমি সঞ্চয় করব? সঞ্চয় করলে হয় না বাবা, কিছু দানও করতে হয়। পূর্বজনের জন্মের যে পূর্ণটা ক্ষয়ে যাবে, পরের জন্মে এই ঐশ্বর্য তো তুমি নিয়ে যেতে পারবে না। অন্যজনের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো ভিক্ষে করতে হবে এই জন্মে যদি তুমি দান না করো। যেমন বিদেশে যেতে হলে তোমার তো টাকার প্রয়োজন আছে, তুমি বিদেশে যাবে, অর্থ যদি না থাকে বিদেশে যেতে হলে তোমার এই ভারতীয় মুদ্রায় তো হবে না, এই মুদ্রা নিয়ে গিয়ে বিশ্ব ব্যাংকে ডলার নিয়ে বিদেশে যেতে হবে। তেমনি ভাবে তোমার যদি অর্থ না থাকে, পূর্ণ যদি অর্জন না করো, তাহলে তোমাকে ভিখারি হতে হবে পরের জন্মে। এর জন্য কিছু দান ধ্যান করতে হয় মহৎ উদ্দেশ্যে। আর এই যে মানব শরীর, যেমন পরীক্ষিত রাজা, পরীক্ষিত রাজা অভিমন্যুর পুত্র, উত্তরার গর্ভে তার জন্ম, অর্জুনের নাতি। পরীক্ষিত রাজা মৃগয়ায় গিয়ে শ্রমিক মুনির কাছে অভিষ যে মরা সর্প গলাতে দিয়েছিল, শ্রমিক মুনি তখন ধ্যানস্থ ছিল। তার পুত্র শৃঙ্গি মুনি এসে যখন দেখে বাবার গলায় মরা সর্প পরানো আছে, সে অভিশাপ করেছিল যে আমার পিতার গলাতে যে মরা সর্প দিয়েছে তার সাত দিনের মধ্যে তক্ষক দংশনে তার মৃত্যু হবে। যখন তার পিতার ধ্যান ভঙ্গ হলো, তখনই মরা সর্পটা টেনে সেখানেই ফেলেছিল শৃঙ্গিমুনি। বলছিল, পিতা, তোমার গলাতে যে মরা সর্প দিয়েছিল আমি তাকে অভিশাপ করেছি, ব্রহ্ম অভিশাপ। না পুত্র, কি অভিশাপ করেছিস? না, সাত দিনের মধ্যে তাকে তক্ষক দংশন করবে, তার মৃত্যু হবে সাত দিনে। তখন শ্রমিক মুনি ধ্যান করে যখন জানল তাদের সেই রাজ্যের রাজা, ধার্মিক রাজা পরীক্ষিত রাজাকে অভিশাপ হয়েছে, রাজাকে গিয়ে শ্রমিক মুনি বলেছিল, আমার ছেলে তোমাকে অভিশাপ করেছে, সাত দিনের মধ্যে তোমার মৃত্যু হবে তক্ষক দংশনে। অভিশাপ ব্যর্থ হবে না রাজা, তুমি কি করবে দেখো, কোনো উপায় একটা করো। পরীক্ষিত রাজা তখনই সেখানে কোথায় গিয়েছিল? হরিদ্বারে। শুকদেব গোস্বামীর সঙ্গে দেখা করে সাত দিন কুলতিলক শুকদেব গোস্বামীর মুখে ভগবত শ্রবণ করেছিল। এইভাবে ভগবত শ্রবণ করছে।
তখন ছ দিন হয়ে গেছে। ছ দিনের দিন পরীক্ষিত রাজা গোস্বামীকে বলছে, আচ্ছা গোস্বামী, আর একটি রাত একটি দিন অতিবাহিত হলে আমার জীবন অবসান হবে। দেখুন, আমাদের মানব দেহটা এত মায়া যে আমরা ছেড়ে যেতে চাই না। পরীক্ষিত রাজা গোস্বামীকে যখন এই কথা বলল, তখনই গোস্বামী বলছে, রাজন, আমি একটা তোমায় গল্প বলবো, এক মনে তুমি শুনবে? না বলো গোস্বামী। না, এক রাজ্যের রাজা সে এক জঙ্গলে গেছে। সেই জঙ্গলে যখন যায়, জঙ্গলটির গাছগুলো এত মনোরম, কোথাও থোকা থোকা ফুল ঝুলে আছে, কোথাও অনেক রকম ফল পেকে ঝুলে আছে, আর নিচেও পড়ছে, অনেক পক্ষীরা সেবা করছে। তা দেখি দেখতেই খুব সুন্দর লাগছে। মনের মধ্যে এত আনন্দ, জঙ্গলের ভেতরে যে কখন ভেতরে প্রবেশ করে গেছে গভীর জঙ্গলে, সে বুঝতে পারেনি। এই ঘুরতে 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 জঙ্গলের ভেতর তো সূর্যের আলো প্রবেশ করেনি, একটু অন্ধকার ভাব রয়েছে। কখন যে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ে অস্তা চলে গেছে সে বুঝতে পারেনি। সন্ধে হয়ে গেছে কখন সে তো বুঝতে পারেনি। ঝোপে ঝোপে যখন জোনাকিরা প্রদীপ জেলে প্রণাম করছে গাছগুলোকে, তখন তার চেতনা এসেছে যে নিশ্চয়ই অন্ধকার কখন হয়ে গেছে। কিন্তু বেশি তো অন্ধকার হয়ে গেছে, পথ তো আর খুঁজে পাচ্ছে না। মনে মনে ভাবছি, আমাকে নিশ্চয়ই কোনো বড় সড়ো গাছে না উঠলে আমাকে নিশ্চয়ই কোনো হিংস্র জন্তু ধরতেও তো পারে। আবার একবার মনে ভাবছি, কোনো ঝোপের মধ্যে যদি লুকিয়ে পড়ি তাহলে কেউ আমায় খুঁজে পাবে না বা দেখতে পাবে না। এই অনেক রকম ভাবার পর একটা দূর থেকে সূক্ষ্ম রশ্মি, আলোর রশ্মি ভেসে আসছে, তার নয়নে লাগলো। যখন তার দৃষ্টি গোচর হলো সে আলোর দিকে, মনে মনে ভাবছি নিশ্চয়ই এই জঙ্গলের মধ্যে যে আলোটা দেখা যাচ্ছে সেখানে নিশ্চয়ই কোনো লোকজনের বাস আছে, সেদিকে একবার এগিয়ে দেখি। রাজা সে সেদিকে এগিয়ে চলছে। যখন কাছে যায়, একজন দাঁড়িয়ে আছে, তার কাছে একটা সুন্দর কুটির নির্মাণ করা আছে। দুটো খুঁটি নিচের দিকে আছে, তার উপরে একটু ছাদ দেওয়া আছে, তার উপরে সুন্দর কুটিরটা তৈরি করা আছে। কুটিরের বাইরের দিক কেন উপরের দিক কেন এত মসৃণ, এত সুন্দর, দেখলে চোখ ফেরাতে পারবেন না। রাজা গিয়ে বলছে কুটিরের মালিককে, আচ্ছা বাবু, এই কুটিরটার কি তোমার, এই ঘরটা যে? তখন কুটিরের মালিক বলছে, হ্যাঁ গো বাবু, এই কুটিরটা আমার। না, আমি এই রাজ্যের রাজা। আজকে অন্ধকার নেমে আসছে, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি তো আর পথ খুঁজে পাচ্ছি না। দয়া করে আজকে রাতটা এই কুটিরটায় আমি থাকবো, আমায় থাকতে দিন। কুটিরের মালিক বলছে, আমার এই কুটিরে তোমাকে থাকতে দেবো কেন? না, আমি কোথায় থাকবো, আর তো কোনো লোকজনের বাস দেখতে পাচ্ছি না, আমি আজকে বাড়িও ফিরতে পারবো না, দয়া করে আমায় থাকতে দাও। কুটিরের মালিক বলছে, না বাবু, আমি থাকতে দেব না। না, কেন থাকতে দেবে না? তোমার তো কুটিরটা খালি পড়ে আছে। না, এই কুটিরে অনেকে থেকেছে, শুধু রাত্রিটা কাটাবে বলে সকালে চলে যাবে। সকালে হলে না তার সঙ্গে অনেক ঝগড়াঝাটি হয়, সকাল হলে সে যেতে চায় না। রাজা মনে মনে ভাবে, কুটিরের দরজার মুখে পায়খানা ও পেশাব পড়ে আছে, কোনো জানলায় নাকের সর্দি লেগে আছে, আবার কোনো জানালায় দেখছে মুখের থুতু লেগে আছে। রাজা মনে মনে ভাবছে, তোমার কুটিরটা সুন্দর, কিন্তু এই যে জানালা দরজাগুলো এত অপরিষ্কার, সেই দরজায় প্রবেশের পথে যদি পায়খানা পেচ্ছাপ পড়ে থাকে তাহলে তুমি আরো কত গরম করতে, তুমি তো পরিষ্কার রাখোনি। রাজা মনে মনে ভাবছে। কিন্তু রাজা তবুও বলছে যে আজকে রাতটা যদি না কাটাই আমি কিভাবে এখানে দাঁড়িয়ে থাকবো, আর একবার বলে দেখি না।
রাজা আবার বিনয় করে বলছে, ওগো কুটিরের মালিক, দয়া করে আমাকে আজকে রাতটা থাকতে দাও। আমি সকাল হলে আমার সঙ্গে কোনো ঝগড়া বিবাদ হবে না, আমি সকাল হলে ঠিক চলে যাব। কুটিরের মালিক বারবার এই অনুরোধ শোনার পর রাজাকে বলছে, ঠিক আছে রাজা, তুমি আজকে রাতটা থাকো, সকাল হলে যখন চলে যাবে ঠিক চলে যাবে, যেন ঝগড়া বিবাদ আমাকে না কিছু করতে হয়, না তোমায় কিছু করতে হবে না, আজকে রাতটায় থাকার জন্য অনুমতি দাও। না অনুমতি দিলাম। পায়খানা প্রচ্ছাপ পড়ে রয়েছে, তাকে ডিঙিয়ে রাজা প্রবেশ করলো কুটিরের ভেতরে। কুটিরের ভেতরে যখন প্রবেশ করে দেখছে কয়েকটা কাঁচা বাঁশের টুকরো দিয়ে ঘরটা কাঠামো, আর সারা ঘরের ভেতরে কাঁচা মাংসময় ঝুলে আছে যেখানে সেখানে, মাংসের একটা গন্ধ রয়েছে। রাজা প্রথম প্রবেশ করে কুটিরের ভেতরে একটু কিরকম মাংসের গন্ধটা মনে হয়েছে। কিছুক্ষণ পর তার শরীরে বেশ আরাম এলো, খুব ভালো লাগলো। কখন যে রাজার ঘুম ধরে গেছে সে বুঝতে পারেনি। ঘুম আর ভোরে তার ভাঙল না। কমসে কম অনেকটা সূর্য উঠে গেছে, সময় ধরুন নটা দশটার সময় তার ঘুম ভেঙেছে। ঘুমটা ভাঙার পর তার তাকে খুব আরাম বোধ মনে হয়েছে। মনে হচ্ছে এই কুটিরে যদি দিনের পর দিন থাকতে পারতাম আমি এখানেই থেকে যেতাম। মনে মনে ভাবছে এই কথা। সেই সময় কুটিরের মালিক বলছে, কই গো রাজামশাই, অনেকটাই বেলা হয়ে গেছে, তুমি রাজ্যে ফিরবে না? তুমি বলছিলে না প্রভাত হলেই চলে যাবে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। রাজা সেই কুটিরের ভেতর থেকে বলছে, ওগো কুটিরের মালিক, আমি বেশি সময় চাইব না, আমাকে আর এক ঘন্টা সময় দাও না, তোমার এই কুটিরের ভেতরে আমি আরও এক ঘন্টা থাকবো, বেশি সময় চাইছি না, আমি এক ঘন্টার পরে আমি চলে যাব। না ঠিক আছে থাকো, ঠিক তুমি বেরিয়ে আসবে, আর যেন ডাকাডাকি না করতে হয়। রাজা বলছে, না আমায় আর ডাকতে হবে না। তখনই পরীক্ষিত রাজা শুকদেব গোস্বামীকে বলছে, আচ্ছা গোস্বামী, ওই রাজাটা কি নির্লজ্জ রাজা?
ওর কি কোনো লজ্জা নেই? তার রাজ্যে কোনো কাজ নেই, আগের দিন থেকে গেছে ওই জঙ্গলে, তার প্রজা পালনের কাজ রয়েছে, রাজ্যে অনেক কাজ রয়েছে। ও কি লজ্জাহীন রাজা না নির্লজ্জ রাজা? পরীক্ষিত রাজা তখনই বলেছিল, গোস্বামী পরীক্ষিত রাজাকে বলছে, ওগো রাজা, ওই নির্লজ্জ রাজাটা যদি বলি, ওই রাজাটা হচ্ছে তুমি। না গোস্বামী, আমি কি করে? না তুমি বললে যে এক্ষুনি যে একটা রাত একটা দিন অতিবাহিত হলে তোমার জীবন অবসান হবে, তুমি বুঝতে পারলে না রাজা? ওই যে জঙ্গলের মধ্যে দুটো খুঁটির উপরে সুন্দর মনোরম যে কুটিরটা তৈরি হয়ে আছে, দুটো খুঁটি মানে মানব শরীরের দুটো পা, সুন্দর মনোরম যে কুটিরটা, ওইটা Manab deha। তুমি বুঝতে পারলে না রাজা, মানব শরীরের কথা আমি বলছি। এই জন্য বলছি রাজা, এখনো সময় আছে, তুমি এখনো হরিনামকে তুমি সঙ্গে করে নাও, হৃদয়ে করে নাও, অন্তরঙ্গ করে নাও। আশি লক্ষ জন্ম বিভিন্ন পশু পক্ষীর মধ্যে, কীটপতঙ্গের মধ্যে জন্মের পরে এই দুর্লভ মানব শরীরটা পেয়েছ, তুমি দয়া করে হরিনামকে জপ না করো না রাজা। হরিনাম মহামন্ত্র হৃদয়ে জপরসনা, হরিনাম মহামন্ত্র হৃদয়ে জপরসনা। মানব জনম দুর্লভ জনম, মানব জনম দুর্লভ জনম, এমন জনম আর হবে না। হরি নাম মহামন্ত্র হৃদয়ে জপরসনা। লক্ষ জনে ভ্রমণ করে মানব জনম পেয়েছ যে, লক্ষ জনে ভ্রমণ করে মানব জনম পেয়েছ যে, মানব জনম দুর্লভ জনম, মানব জনম দুর্লভ জনম, এমন জনম আর হবে না। হরি নাম মহামন্ত্র, হৃদয়ে জপ রসনা। হরি নামে বাঁধো ভেলা, এড়াবে সব মনের জ্বালা। হরি নামে বাঁধো ভেলা, এড়াবে সব মনের জ্বালা। ওই নাম ভজ রোজ দুই বেলা, পারের কষ্ট আর হবে না। হরি নাম মহামন্ত্র, হৃদয়ে জপ রসনা। মানব জনম দুর্লভ জনম, মানব জনম দুর্লভ জনম, এমন জনম আর হবে না। হরি নাম মহামন্ত্র, হৃদয়ে জপ রসনা। হরি নাম মহামন্ত্র, হৃদয়ে জপ রসনা। তৃতীয় পর্ব আমার এইখানে বিশ্রাম করলাম। এর পরের পর্বে আমি আবার আপনাদের এই রকম ভাগবত কথা শ্রবণ করাবো। আমি আমাদের এই Nil Madhab ভাগবত সম্প্রদায়ের পক্ষ থেকে আমাদের আবার বা আপনাদের আবার আমি ভাগবত কথা শোনাব। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।